প্রায় একশো পদের বাংলাদেশি খাবার নিয়ে new York সিটিতে যাত্রা শুরু করল new five star Kacchi biryani house. ব্রঙ্কসের ইউনিয়ন পোর্টে এই রেস্টুরেন্টের উদ্বোধন করা হয়। খোলার প্রথম দিনই রেস্টুরেন্টে প্রবাসী বাংলাদেশিদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। আগামীতে সিটির সব বড়তে বিরিয়ানি হাউসের শাখা খোলার পরিকল্পনার কথা জানান নিউ ফাইভ স্টারের কর্ণধার মোস্তাক আহমেদ রফিক।
new York সিটির বাংলাদেশি অধ্যুষিত ব্রঙ্কসে ভোজন রসিকদের জন্য যুক্ত হল new five star Kacchi biryani house. পুরান ঢাকার ঐতিহ্যবাহী কাচ্চি বিরিয়ানি, বিফ পোলাও, মোরগ পোলাও এবং কাবাবের পাশাপাশি থাকছে ভুনা খিচুড়ি, ইলিশ মাছ, চিতই পিঠা সহ Bangladesh এ প্রায় সব জনপ্রিয় খাবার। এক ছাদের নিচে যেন পুরো Bangladesh এর রসনা আয়োজন। রেস্টুরেন্টের বড় আকর্ষণ একশো পদের খাবার। ব্রঙ্কসের ইউনিয়ন পোর্ট রোডে বিরিয়ানি হাউসের গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠানে new York সিটির প্রবাসী বাংলাদেশিদের পাশাপাশি কমিউনিটির ব্যবসায়ী এবং বিশিষ্ট সংগঠকরা উপস্থিত ছিলেন। দোয়া আর মিলাদ মাহফিলের মধ্যে দিয়ে রেস্টুরেন্টটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। দেশি খাবারের স্বাদের ধারাবাহিকতা বজায় রাখার পাশাপাশি খাবারের মান, পরিচ্ছন্নতা এবং সর্বোচ্চ সেবার প্রতিশ্রুতি দিয়েছেন প্রতিষ্ঠানটির সংশ্লিষ্টরা।
পুরান ঢাকায় যেমন বড় পাতিলের মধ্যে বিরিয়ানি রান্না লাল কাপড় দিয়ে করতো না, আমার ইচ্ছা আছে এটা ফ্রেশ প্রত্যেক উইকেন্ড হয়তো বা করবো এরকম বিরিয়ানি করে হয়তো সামনে দিব আমরা, সামনে দিলে মানুষ আইসা নিয়ে নিয়ে খাবে। আমরা তো মনে আছে পুরান ঢাকায় গেলে রাস্তায় দাঁড়া দাঁড়া খাইতাম, ওরকম একটা পরিবেশ হয়তো তৈরি করবো ইনশাল্লাহ।
Trying to do something different. We're trying to make this a little bit more standardized. You know, with Bangladeshi খাবার, আমাদের চাইতেছি এরা একটু অর্গানাইজ বানাইতে, একটা কমিউনিটি বানাইতে যে সবাই এখানে আসতে পারবে আর তারপরে চিন্তা করবে, বাসায় যেয়ে চিন্তা করবে যে আমি এখানে আবার আসতে চাই।
I couldn't be happier that we were able to bring this restaurant to the community. He's such a hard worker. Very, very happy for him. Um, may Allah subhanahu wa ta'ala bring a lot of barakah into this restaurant.
সব বাঙালি খাবার সব পাওয়া যাবে এখানে। হ্যাঁ, আইটেমগুলো ভালো, এজন্যই এটা স্পেশাল দেখে এটার নামকরণ করা হয়েছে ফাইভ স্টার এবং নিউ কাচ্চি বিরিয়ানি হাউস। ফাইভ স্টার মতোই খাবার থাকবে ইনশাল্লাহ আশা করি।
খোলার প্রথম দিনেই ছিল প্রবাসী বাংলাদেশিদের উপচে পড়া ভিড়। অনেক ভোজন রসিকদের মতে বৈচিত্র্যময় মেনু এবং পুরান ঢাকার আসল স্বাদ ব্রঙ্কসে এক নতুন সম্ভাবনা তৈরি করবে।
এখানে বাঙালি কমিউনিটির যে পরিমাণ আসা যাওয়া এবং প্রাদুর্ভাব, এত সুন্দর একটি পরিবেশে, যেমনটি বাইরে এত সুন্দর একটি জায়গা, লোকেশনটা খুব সুন্দর, আর ভেতরে এসে তো আমি আরো বেশি অভিভূত হয়েছি।
এই যে নতুন ফাইভ স্টার স্পেশাল কাচ্চির যে বিরিয়ানি হাউস ওপেন হলো, আমাদের প্রত্যাশা কাস্টমার সার্ভিস, বিশেষ করে খাবারের মান, এটা যেন লং টাইম এনারা ধরে রাখতে পারে।
অবশ্যই, শুধু পরিবার কেন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আমরা আসতে চাই এবং খাবারের মান যাতে ভালো থাকে, সুস্বাদু হয়, আগের থেকে ডিফারেন্ট কিছু থাকে, যেটার পরে আকর্ষণ হয়ে সবাই আমরা আসতে পারি।
সপ্তাহে সাত দিনই সকাল আটটা থেকে খোলা থাকবে রেস্টুরেন্টটি।
যেহেতু বিগিনিং ওপেনিংয়ে সাধারণত এত মানুষ দেখি নাই, আমি অনেক ওপেনিংয়ে গেছি, তো সেক্ষেত্রে বলা যায় যে আমি আশা করব এখানে যারা মালিক কর্তৃপক্ষ আছে তাদেরকে আমি কয়েকজনকে চিনি ব্যক্তিগতভাবে, হ্যাঁ, তারা খুব অমায়িক এবং তারা খুব ভালো কাস্টমার সার্ভিস জানে।
আমরা নিজে মনে করতে হবে এই ব্যবসাটা আমাদের প্রত্যেকের, আমরা আমাদের নিজের ব্যবসা হিসাবে আমরা এটা যাতে ভালো ব্যবসা করতে পারে, বিভিন্ন জায়গায় এটার পরিচয়, এটার গুডউইল, এটা আমরা তুলে ধরবো।
আমাদের new York সিটির যে ফ্রেশ ওয়াটার, সেই পানি থেকে যাতে আমাদের কাস্টমাররা বঞ্চিত না হয়, সেই অনুরোধটুকু আমাদের কাস্টমারের পক্ষ থেকে রেস্টুরেন্ট ওনারদেরকে আমি অনুরোধ জানাচ্ছি।
এখানে বাঙালি কমিউনিটি এত বেশি বাড়ছে, যত বিজনেস এখানে আসবে সবাই ভালো করবে আমার বিশ্বাস। আশা করি সবাই কমিউনিটি সার্ভিসটা যেটা ওইটা ভালো দিলেই ভালো আশা করি।
বাংলাদেশি আমেরিকানরা মনে করছেন, new York এ এই নতুন বাংলাদেশি ব্যবসায়িক উদ্যোগটি শুধু খাবারের চাহিদা মেটাবে না, বরং প্রবাসীদের মধ্যে সাংস্কৃতিক বন্ধনকেও আরও দৃঢ় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এখানে তোবারক দেওয়া হবে সামনে গেটের থেকে প্লিজ গণ্যমান্য ব্যক্তিদের এখানে তোবারক দেওয়া হবে সামনে গেটের থেকে প্লিজ দয়া করে সবাই, Please সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
Apple Mahmud, T B N twenty four, New York.
Thank you.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।